আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আজ ipl 2024-এর ফাইনাল match, যেখানে মুখোমুখি হচ্ছে কলকাতা ও হায়দ্রাবাদ। হ্যাঁ ফ্রেন্ডস, ipl 2024-এর দুই সব থেকে মজবুত দল আজ মুখোমুখি হচ্ছে ফাইনাল ম্যাচে, যেখানে কিন্তু আজকের এই বড় ম্যাচের জন্য বড় সিদ্ধান্ত নিচ্ছে kkr mentor Gautam গম্ভীর, যেখানে তাদের একাদশে বড় পরিবর্তন করে এক নতুন একাদশ তৈরি করে মাঠে নামতে চলেছে kkr mentor বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে আজকের এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে, অর্থাৎ ipl 2024-এর final match, যেখানে আজকের এই মহাযুদ্ধ কিন্তু পুরোপুরিভাবে জমে উঠবে, কারণ আমরা দেখতে পাবো Travis Head versus Mitchell Starc, তেমনি হর্ষিত রানা vs Abhishek Sharma. হ্যাঁ ফ্রেন্ডস, kkr ও হায়দ্রাবাদের মধ্যে আজকের এই ফাইনাল ম্যাচটি পুরোপুরিভাবে জমে উঠবে, যেখানে গৌতম গম্ভীর হায়দ্রাবাদকে হারিয়ে তৃতীয়বারের মতো ট্রফি নিজের ঘরে নিয়ে আসার জন্য একাদশে বড় পরিবর্তন করে মাঠে নামতে পারে। যেখানে আপনাদেরকে আজকের এই ভিডিওতে এটাই কিন্তু জানাবো যে kkr দলের একাদশ কীরকম হবে ফাইনাল ম্যাচের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, গৌতম গম্ভীর একাদশে কি কি পরিবর্তন করতে পারে, একাদশে পরিবর্তন হবে কি না, অর্থাৎ সম্পূর্ণ একাদশের সম্পূর্ণ তথ্যই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে আপনাদের কাছে এই ফাইনাল ম্যাচের জন্য। তাই আপনারাও যদি জানতে চান যে একাদশ কীরকম হবে kkr দলের আজকের এই বড় ম্যাচের জন্য, তাহলে ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে আজ রাত্রি 7:30 থেকে ম্যাচটি শুরু হয়ে যাবে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে, যেখানে খেলাটি চেন্নাইয়ে হচ্ছে, তাই কিন্তু একাদশে পরিবর্তন হতে পারে, কারণ চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে থাকে শুধুমাত্র বোলিং পিচ, যেখানে আমরা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে দেখেছি হায়দ্রাবাদের মতো টিম যেখানে রয়েছে ট্র্যাভিস হেড, অভিষেক শর্মা, ক্লাসেন, এদের মতো টিম 200 পর্যন্ত রান নিয়ে যেতে পারছে না এই চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে। তাই কিন্তু একাদশে বড় পরিবর্তন করে মাঠে নামতে পারে আজকের ম্যাচের জন্য গৌতম গম্ভীর বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক kkr দলের কীরকম হবে একাদশ, তারপর দেখবো যে একাদশে কি কি পরিবর্তন করা উচিত। তাহলে সর্বপ্রথম দেখে নেব এই ম্যাচের জন্য কেমন হবে kkr দলের সেরা একাদশ, যেখানে ওপেন করবে সুনীল নারিন ও রহমান আল্লাহ গুরবাজ, 3 নম্বরে থাকবে ভেঙ্কটেশ আয়ার, 4 নম্বরে শ্রেয়স আয়ার, 5 নম্বরে রিঙ্কু সিং, 6 নম্বরে আন্দ্রে রাসেল, 7 নম্বরে রমনদীপ সিং, 8 নম্বরে আমাদের থাকবে মিচেল স্টার্ক, তারপর কিন্তু থাকবে হর্ষিত রানা, তারপর থাকবে বৈভব আরোরা ও মিচেল স্টার্ক। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচের জন্য অর্থাৎ ফাইনাল ম্যাচের জন্য kkr দলের এটাই হবে একাদশ, যেখানে এই একাদশ নিয়ে কিন্তু মাঠে নেমেছিল kkr দল সেমিফাইনাল ম্যাচে, আর সেম একাদশ নিয়ে মাঠে নামবে ফাইনাল ম্যাচে বলে শোনা গিয়েছে। যেখানে একাদশে পরিবর্তনের প্রয়োজন নেই kkr শিবিরে, তাই কিন্তু একাদশে পরিবর্তন করবে না আজ গৌতম গম্ভীর এবং এই সেম একাদশ নিয়েই মাঠে নামতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে পিচের হিসেবে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ারকে ইউজ করতে পারে, সেখানে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, তবে একাদশে কিছু পরিবর্তন ঘটবে না বলে শোনা গিয়েছে। তাই এই হচ্ছে kkr দলের একাদশ, এই একাদশ নিয়েই মাঠে নামবে। এই একাদশের ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।